বিসমিল্লাহির রহমানির রহিম। ডিজিটাল মুরগির চ্যালেঞ্জের পক্ষ থেকে জানাই অভিনন্দন, আন্তরিক ও ভালোবাসা। স্বল্প মূল্যে স্বল্প খরচেই বাঁশের খাঁচা তৈরি করা হয়। দেখেন কিভাবে লেয়ার মুরগির বাঁশের খাঁচা সেট করানো হয়। কিশোরগঞ্জ আমরা কাজ করলাম 2000 মুরগির কাজ শেষের পর্যায়ে। যে সকল খামারি ভাই বাঁশের খাঁচা বানিয়ে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেই যোগাযোগ করবেন। দেখেন মুরগি থাকাকালীন খাঁচা সেট করানো হয়। মুরগি পানি এবং খাদ্য খাইতে কোনো অসুবিধা নেই। আমরা দেখাচ্ছি আপনাদের পুরো খাঁচার সেটটা, আপনারা দেখতেই থাকুন। আমাদের কারিগর ভাইরা কাজ করতেছে।
চাচা, আপনারা বাড়ি কোন জায়গা? আপনারা কি এই কাজই করেন?
আমাদের
আপনারা কাজ তো খুব সুন্দর,
ইউটিউব এই চ্যানেল যদি আপনাদের কাছে
নিখুঁত কাজ আপনারা।
নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে, শেয়ার করে, কমেন্ট করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং 1000 মুরগির জন্য মাহাল বাঁশ 110 পিস
ভাই, আপনারা কি সারা বছর এই কাজই করেন?
জি,
বিভিন্ন জেলায়? হ্যাঁ,
বিভিন্ন জেলায়।
লাগে।
আচ্ছা।
আমরা আপনাদের পুরোটাই দেখাচ্ছি। দেখেন এই যে মুরগি থাকাকালীন কিভাবে খাঁচা সেট করানো হয়, আপনারা দেখতে থাকুন। এখানে হবে নিপুণ, খাদ্যের পাইপ থাকবে এবং পানির কোনো পাইপ থাকবে না, পানির হবে নিপুণ। আমরা দেখাচ্ছি আপনাদের। দেখেন কিভাবে ডাবগুলো, স্ট্যান্ডগুলো টাঙানো হয়েছে এবং খাঁচার বক্সগুলো সেট করানো হচ্ছে।